মুখ্যমন্ত্রী বললেন ওনার কাছে রেকর্ড নেই, কারুর কাছে রেকর্ড থাকলে দেবেন। সরকারের কাছে যদি সরকারি চাকরি যার হয়েছে তাদের রেকর্ড না থাকে, তাহলে বাইরের কার কাছে রেকর্ড থাকবে? তাহলে কি বেসরকারি কারুর কাছে সেই রেকর্ড বিক্রি করা হয়েছিল? যার কোনো দোষ নেই তাকেও শুধুমাত্র তৃণমূলের নেতারা পয়সা খাবেন বলে, শুধুমাত্র তৃণমূলের নেতারা ধরা পড়বেন এই জন্যে তাদের চাকরি বাতিল হয়ে গেল। পরিবার পরিজন নিয়ে চোখের জলে আজকে তারা রাস্তায় পড়ছেন, বসেছেন। এইটা গোটা পশ্চিমবঙ্গের লজ্জা। 2016 সালের এই প্যানেলটাকে বাদ দিয়ে অন্য কোনো প্যানেলের নিয়োগে তো কোনো বাধা ছিল না, তাহলে অন্য প্যানেলগুলো কেন নিয়োগ হলো না? সেই প্রশ্নের জবাব 13 সাল থেকে 25 সাল অব্দি মুখ্যমন্ত্রী দিতে পারে। সুপ্রিম কোর্টে তো সবাই সবার মতামত গিয়ে বলবেন, তারপরে কোর্ট যা রায় দেবে সেটা সবাইকে মেনে নিতে হবে। রাজারহাটের একটি সভা থেকে বড় বড় ফাইল দেখিয়ে বলেছিলেন বুদ্ধবাবু, গৌতম বাবু, নিরুপম বাবু, অসীম বাবু, সব বাবুদেরকে জেলে দেবেন। তো তারা তো বহাল তবিয়তে রয়েছেন। তৃণমূলের নেতাদের কেন জেলে যেতে হচ্ছে, তারপর বিজেপিকে মিস কল দিয়ে জামিন নিয়ে ফিরতে হচ্ছে, সেই প্রশ্নের জবাব তো মুখ্যমন্ত্রীকেই দিতে হবে। করোনার পর এত ড্রপ আউট বেড়ে গেছে, সেই সংখ্যা রোজ বাড়ছে, রাজ্য সরকার ড্রপ আউট আটকানোর কোনো ব্যবস্থা করছে। যোগ্য চাকরি প্রার্থীরাই যদি শুধু চাকরি পেত তাহলে তো নিশ্চয়ই সুপ্রিম কোর্টও তার রায়ে বলতেন না যে একটা বিরাট দুর্নীতি হয়েছে।
প্রায় 25,753 জন শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো। এই দায় কার?
তৃণমূল সরকারের আমলে দুর্নীতির সমস্ত দায় তৃণমূল। কারণ এই চাকরি যখন হয় তখন এই যে যোগ্যদের পাশাপাশি কিছু অযোগ্য লোককে নিয়োগ দেওয়া হয়, সেই নিয়োগের জন্য পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা টেবিল চেয়ার পেতে বসে টাকা তুলেছিল। এবং এই ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছিল যে এই যারা অবৈধভাবে যাদেরকে নামে লিস্ট টিস্ট করা হয়েছে তাদের সবাইকেও এই চাকরির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবং যে অযোগ্যদের চাকরি হয়েছে সেই অযোগ্য এবং যোগ্য তাদের তালিকা আলাদা করার জন্য যখন বারংবার কমিশনকে চাপ দেওয়া হচ্ছে, দীর্ঘদিন ধরে কমিশন যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করতে পারেন। যদি কমিশনের কাছে ওএমআর শিট থাকতো পরীক্ষার, যদি কে পরীক্ষায় কত নাম্বার পেয়েছেন, কে ভাইভায় কত নাম্বার পেয়েছেন এসব থাকতো, তাহলে তো খুব সহজেই যোগ্য অযোগ্য আলাদা করা যেত। সেটা যাচ্ছে না, কারণ কমিশন তথ্য প্রমাণ লোপাট করে ফেলেছে। তথ্য প্রমাণ লোপাট যে হলো, যার জন্য কমিশন এখন বলছে যোগ্য অযোগ্য আলাদা করতে পারছি না, তাহলে কমিশন কার নির্দেশে এই তথ্য প্রমাণ লোপাট করলো, এই প্রশ্নের জবাব আমরা আজ অব্দি পাইনি। মুখ্যমন্ত্রী বললেন ওনার কাছে রেকর্ড নেই, কারুর কাছে রেকর্ড থাকলে দেবেন। সরকারের কাছে যদি সরকারি চাকরি যার হয়েছে তাদের রেকর্ড না থাকে, তাহলে বাইরের কার কাছে রেকর্ড থাকবে? তাহলে কি বেসরকারি কারুর কাছে সেই রেকর্ড বিক্রি করা হয়েছিল? এই যাবতীয় প্রশ্নের উত্তর আমরা পাইনি। এবং হাইকোর্টের রায়ের পরে কার্যত প্রায় এক বছর সময় থাকা সত্ত্বেও কমিশন ইচ্ছাকৃতভাবে যোগ্য অযোগ্যের তালিকা আলাদা করেনি, কারণ এই অযোগ্যরা যে তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলেন যাতে তাদের চাকরি বাঁচানো যায়, তার জন্য একদিকে কমিশন যোগ্য অযোগ্য তালিকা আলাদা করেনি, উল্টো দিকে অনেক পয়সা খরচা করে, জনগণের ট্যাক্সের পয়সা খরচা করে একের পর এক কোর্টে সরকার মামলা লড়েছে এই অযোগ্যদের যাতে চাকরি থাকে তার জন্য। এটা তো রাজ্য সরকারের করা উচিত হয়নি।
2001 সালে তৎকালীন এনডিএ সরকারের সময় মুখ্যমন্ত্রী তৎকালীন এনডিএর প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেজের প্রতিরক্ষা মন্ত্রকে দুর্নীতির অভিযোগ তুলে তিনি এনডিএ সরকার ছেড়েছিলেন, এনডিএ ছেড়েছিলেন এবং তিনি পদত্যাগও দাবি করেছিলেন। এখন এই মুখ্যমন্ত্রীর আমলে এত বড় শিক্ষায় দুর্নীতি, এখানে কি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন বিরোধীরা? আপনি কি কেমন ভাবে দেখছেন?
মাননীয় মুখ্যমন্ত্রীর রাজনৈতিক জীবনে আপনি যখন দেখবেন তখন আসলে নিজের কিছু স্বার্থের জন্য, নিজে রেলমন্ত্রী হবেন কিনা, ওনার দলকে জাহাজ মন্ত্রক দেওয়া হবে কিনা, এইসব নানা রকম স্বার্থের জন্যই উনি দল পাল্টা পাল্টি বদলি ইত্যাদি করেছেন। এবং স্বভাবতই আরএসএস তাকে বুঝিয়েছিল কোথায় কোথায় কি কি করতে হবে। একবার তো এইরকম হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রী, কিন্তু তার কোনো নির্দিষ্ট মন্ত্রক ছিল না, তার ক্যাবিনেট ছিল না, তার চেয়ার ছিল না, কিন্তু তিনি মন্ত্রী ছিলেন। ফলে ওইটার সাথে মানে সেই সময় কেন সরকার ছেড়েছিলেন ইত্যাদি, তার সাথে এখন আর কোনো মিল নেই। কিন্তু এখন এই যে চাকরি হারা যারা হলেন তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে, এই কথাটার প্রশ্নের উত্তর আমরা আজ অব্দি পাইনি। যার কোনো দোষ নেই তাকেও শুধুমাত্র তৃণমূলের নেতারা পয়সা খাবেন বলে, শুধুমাত্র তৃণমূলের নেতারা ধরা পড়বেন এই জন্যে তাদের চাকরি বাতিল হয়ে গেল, পরিবার পরিজন নিয়ে চোখের জলে আজকে তারা রাস্তায় পড়ছেন, বসেছেন, এইটা গোটা পশ্চিমবঙ্গের লজ্জা। এবং এটা আমরা যতদিন বাঁচবো, আমাদের প্রজন্ম, আমরা ততদিন এই দগদগে ঘা ভুলতে পারবো না। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ করবেন কি করবেন না সেসব আমরা বলতে চাই না, কিন্তু উনিও যতদিন বাঁচবেন ততদিন অবধি এই যন্ত্রণার দায় নিয়ে তাকেও ঘুরে বেড়াতে হবে, এইটা আমরা বলতে পারি।
তৃণমূল সরকার তো বলেছিল ডবল ডবল চাকরি দেবে, এখানে তো ডবল ডবল চাকরি চলে গেল।
চাকরি যার, যিনি তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়েছে সেই কয়েকজনের চাকরি চলে গেলেই কিন্তু যারা বঞ্চিত রয়েছেন তারা চাকরি পেয়ে যেতেন এবং কোনো সমস্যা হতো না। তাহলে আজকে যে অন্যদিকে নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে ডবল ডবল চাকরির কথা তৃণমূল আগে বলেছিল, ওই যে ওদের কোন একটা শারদীয়া পত্রিকায় বেরিয়েছিল যে পশ্চিমবাংলায় এখন যোগ্যতার ভিত্তিতে চাকরি দেওয়া হয়, আজকে তৃণমূলের নেতারা সেই কথাগুলো আর বলতে পারছেন না। কারণ 2013 সাল থেকে শুরু করে টেট হোক, প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক ইত্যাদি ইত্যাদি সমস্ত রকমের চাকরি, এবং এখনো যে যে দপ্তর ধরা হয়নি সমস্ত দপ্তরে টোকা মারলে দুর্নীতিতন্ত্র উপর থেকে ঝুরো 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 হয়ে পড়তে থাকবে, এইটা বলা যায়।
মুখ্যমন্ত্রী কিন্তু গতকাল প্রেস কনফারেন্স থেকে বলেছেন যে তার কাছে এখনো 1 লক্ষ ভ্যাকেন্সি রয়েছে কলেজ এবং স্কুলে, কিন্তু এই কেসটার জন্য তিনি কিছু করতে পারছেন না সেটা আর কি।
এই কেসের জন্য অন্য কোথাও নিয়োগ করা যাবে না, এই কথা তো কোনো কোর্ট বলেছেন বলে আমি জানি না। ফলে মিথ্যাচার করা যাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে তারা এই ধরনের কথা বলছেন।
এই 2016 সালের এই প্যানেলটাকে বাদ দিয়ে অন্য কোনো প্যানেলের নিয়োগে তো কোনো বাধা ছিল না, তাহলে অন্য প্যানেলগুলো কেন নিয়োগ হলো না? সেই প্রশ্নের জবাব 13 সাল থেকে 25 সাল অব্দি মুখ্যমন্ত্রী দিতে পারেননি। ফলে একটার পর একটা ক্ষেত্রে মাদ্রাসা হতে পারে, মিসলেনিয়াস সার্ভিস হতে পারে, WBCS হতে পারে, সেখানেও সাদা খাতা জমা দিয়ে বিডিও ফিডিও হয়ে গেছেন, তার প্রমাণ আছে। ফলে একের পর এক ক্ষেত্রে এই দুর্নীতি তৃণমূল করেছে নিজেদের পয়সা লুট করার জন্য এবং গোটা যৌবনকে যোগ্যতার সাথে যারা পাশ করেছে তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। এর জবাব তৃণমূলকে পাড়ায় পাড়ায় মানুষের কাছে দিতে হবে।
মুখ্যমন্ত্রী কিন্তু বলছেন তিনি অ্যাজ আ লয়ার কিছু কেস অতীতে লড়েছেন।
উনি কেস তুলেছেন, তাতে কি করা যাবে? উনি যে জনগণের ট্যাক্সের পয়সা খরচা করে এত কোটি কোটি টাকা জনগণের ট্যাক্সের পয়সা খরচা করে এখানের কোর্টে, দিল্লির কোর্টে মামলা লড়ালেন আইনজীবীদের দিয়ে, সেই আইনজীবীরা অযোগ্যদের চাকরি রাখার জন্য কি কি যুক্তি দিল সেইটা কেন মুখ্যমন্ত্রীর সামনে বলছেন না? তাহলে যে আইনজীবীরা অযোগ্যদের চাকরি বাঁচাতে দিল্লি গেল কি এখানকার হাইকোর্টে মামলা করলো, তারা কি যুক্তি দিলেন অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য? আর তাদের যুক্তি কেন সুপ্রিম কোর্ট বাতিল করে দিল, এই প্রশ্নের উত্তর তো দিতে হবে। সুপ্রিম কোর্টে তো সবাই সবার মতামত গিয়ে বলবেন, তারপরে কোর্ট যা রায় দেবে সেটা সবাইকে মেনে নিতে হবে। তাহলে কেন রাজ্য সরকারের আইনজীবীরা তাদের কথা কোর্ট মেনে নিল না? তাদের কথায় কোথায় ত্রুটি ছিল, কোথায় ঘাটতি ছিল, কোথায় গাফিলতি ছিল, কোথায় চুরি মানে বাঁচানোর চেষ্টা ছিল, এই প্রশ্নের জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে তো।
মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাকে আক্রমণ করে বলেছে তাকে নোবেল দেওয়ার রেকমেন্ড তিনি করবেন।
চুরিতে নোবেল যদি কোনোদিন চালু হয়, ওইটা তৃণমূল ছাড়া আর কাউকে আপনি রেকমেন্ড করলেও করতে পারবেন না। চুরিতে নোবেল তৃণমূলই পাবে। দ্বিতীয় কথাটা হচ্ছে যে পরীক্ষা তো বিকাশবাবু নেননি, কমিশন নিয়েছিল। ওএমআর শিট তো বিকাশবাবুর কাছে থাকার কথা নয়, কমিশনের কাছে আছে। ওএমআর শিট বাতিল করে পুড়িয়ে দেওয়া কি লোপাট করে ফেলার কথা তো বিকাশবাবু বলেননি, কমিশন নিজে নিজে করেছে। অযোগ্যদের চাকরি দিতে হবে তার তালিকা বিকাশবাবু করেননি, ক্যাবিনেট করেছিল। তাহলে পয়সা যাদের খাওয়ার কথা সেখানে বিকাশবাবু খাননি, তৃণমূলের নেতারা খেয়েছিল। তাহলে আজকে এখানে এসে বিকাশবাবুকে ঢাল করে কারা নিজেদের চুরি বাঁচানোর চেষ্টা করছে সেই তদন্তটা ভালো করে করতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে। কালকে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে 16 সালে আমার একজন ক্যাবিনেট মন্ত্রী ছিল, তার পূর্ব মেদিনীপুরে কি একটা ব্যাপার ছিল। তাহলে মুখ্যমন্ত্রী যদি জানতেন যে 16 সালে শুভেন্দু অধিকারী এই দুর্নীতি করেছেন, তাহলে এখন অব্দি তাকে শাস্তি দেননি কেন? আর শুভেন্দু অধিকারী কাল বলেছেন 26-এর পর বুঝে নেব, 26-এর পর নিজের দুর্নীতি নিয়ে নিজে বুঝে নিতে পারবেন কিনা সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করব।
মুখ্যমন্ত্রী বলেছেন যে সিপিএম এর সময় চিরকুটে চাকরি দেওয়া হয়েছিল।
মুখ্যমন্ত্রী এই অভিযোগ আগেও অনেকবার করেছেন। তাহলে যারা চিরকুটে চাকরি পেল তাদের চাকরি বাতিলের জন্য মুখ্যমন্ত্রী কেন বিভাগীয় তদন্ত করছেন না? তাদের চাকরি বাতিলের জন্য কেন মুখ্যমন্ত্রী কোর্টে যাচ্ছেন না? এই যে রাজারহাটের একটি সভা থেকে বড় বড় ফাইল দেখিয়ে বলেছিলেন বুদ্ধবাবু, গৌতম বাবু, নিরুপম বাবু, অসীম বাবু, সব বাবুদেরকে জেলে দেবেন, তো তারা তো বহাল তবিয়তে রয়েছেন। তৃণমূলের নেতাদের কেন জেলে যেতে হচ্ছে, তারপর বিজেপিকে মিস কল দিয়ে জামিন নিয়ে ফিরতে হচ্ছে? সেই প্রশ্নের জবাব তো মুখ্যমন্ত্রীকেই দিতে হবে।
তিনি আরো বলেছেন যে বাংলার এডুকেশন যে সিস্টেম সেটাকে কোলাপস করানোর চেষ্টা করছে বিরোধীরা, অর্থাৎ আপনাদেরকে কথাই বলেছেন।
8,500 স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষক নেই, ছাত্র নেই বলে। করোনার পর এত ড্রপ আউট বেড়ে গেছে, সেই সংখ্যা রোজ বাড়ছে। রাজ্য সরকার ড্রপ আউট আটকানোর কোনো ব্যবস্থা করছে না। স্কুল বাড়িগুলো যেগুলো ভেঙে পড়েছে সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য ফান্ড অ্যালট হচ্ছে না। আর একের পর এক শিক্ষাক্ষেত্রে এত দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগ নিয়ে যে স্কুলগুলোতে যোগ্য শিক্ষকরা কাজে নেই। এই গোটাটা হয়েছে তৃণমূলের জন্য, তৃণমূল পয়সা লুট করবে বলে। তাহলে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা একদিকে তৃণমূল করছে, আরেকদিকে নিউ এডুকেশন পলিসি চালু করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা বিজেপি করছে। ফলে অবিলম্বে যা ধ্বংস হওয়ার তো হয়ে গেছে, অবিলম্বে আমরা দাবি করছি যোগ্য শিক্ষকদেরকে নিয়োগের প্রক্রিয়া চালু করে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা, যেখানে গরিব প্রান্তিক মানুষজনের বাড়ির ছেলেমেয়েরা পড়তে যায়, নিম্নবিত্ত বাড়ির ছেলেমেয়েরা পড়তে যায়, বেসরকারি জায়গায় অত পয়সা দিয়ে পড়ানোর সংস্থান সবার থাকে না। ফলে এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে, কারণ পশ্চিমবাংলা ভারতবর্ষের বেশিরভাগ পরিবার তাদের ছেলে মেয়ে এই সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল।
একেবারে শেষ প্রশ্নে আসবো। মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন, যখন কোর্টে কেস করা হলো তখন ভাবলেন না কারা যোগ্য কারা অযোগ্য, এবং তিনি প্রশ্ন তুলেছেন সবসময় বাংলাকেই কেন টার্গেট করা হচ্ছে।
চুরি যেখানে হবে সেইখানকেই টার্গেট করা হবে, আর এটা টার্গেট বাংলাকে করা হচ্ছে না, বাংলাকে বাঁচানোর জন্য চোরেদেরকে টার্গেট করা হচ্ছে। যোগ্য চাকরি প্রার্থীরা যদি চাকরি পেত তাহলে তো কারুর কিছু বলার ছিল না। যোগ্য চাকরি প্রার্থীরাই যদি শুধু চাকরি পেত তাহলে তো নিশ্চয়ই সুপ্রিম কোর্টও তার রায়ে বলতেন না যে একটা বিরাট দুর্নীতি হয়েছে। যে কয়েক কয়েক হাজার চাকরি প্রার্থী তারা অযোগ্য হিসেবে চাকরি করেছেন বলে সুপ্রিম কোর্টের নজরদারির মধ্যে আছে, তাদের মাইনে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। সবার তো মাইনে ফেরত দিতে বলা হয়নি, 26,000-এর মাইনে ফেরত দিতে হবে না তো। কিন্তু যে কয়েক হাজার তারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন বলে কোর্টের নজরদারিতে রয়েছে, তাদের মাইনে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে সুদ সহ। তাহলে এই অযোগ্যদের যে তালিকা তৈরি হলো, এইটা তৃণমূল কেন তৈরি করলো? এটা ক্যাবিনেটে কেন পাশ হলো? এইটাই মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী সহ বাকিরা কেন এই তালিকা এসএসসিতে দিয়ে তাদের চাকরি পাইয়ে দেওয়ার কথা বললেন? এই প্রশ্নের জবাব বিজেপিকেও দিতে হবে, তৃণমূলকেও দিতে হবে। দু দলই এতে বিপদে পড়বে বলে এখন নিজেদের মধ্যে তুতু ম্যায় ম্যায় চালু করছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ চায় যোগ্যরা স্কুলে যাবে, যোগ্যরা কাজ পাবে, এবং যারা চাকরি চুরি করেছে তারা জেলের গালদে ঘানি টানবে।